আমরা যখন যখন শুটিং করেছি, you have always taken pride in your discipline, in your fitness. এরকম একটা ডিসিপ্লিন মানুষ, এরকম একটা ফিট মানুষের কাছে যখন খবরটা এলো যে সেই রোগটা হয়েছে, big C cancer, how crashing was it?
Firstly, it is not the big C anymore. Every second house has a cancer patient এবং তার ট্রিটমেন্টও আছে। তো আমার ফার্স্ট যখন ডাউট হলো, আমি ফোর্টিসে গেলাম, গাইনোকোলজিস্ট দেখালাম। উনি কয়েকটা, she ran a few test and she confirmed. তারপরে উনি আমাকে বললেন যে আমি আপনাকে একটু টাটা মেডিকেল সেন্টারে যার কাছে পাঠাবো, she is the best. তো সেই থেকে আমার টাটা মেডিকেল সেন্টারে যাতায়াত শুরু হলো। আমার টোটাল ট্রিটমেন্ট ওখানে হয়েছে। লোকে কেমোথেরাপি একলা চালাতে পারে না, আপনি chemotherapy, TB and hepatitis B, all three together I had.
তাই?
ইয়েস. আর আমি বিছানায় প্রথম 8-9 মাস যেভাবে শুয়েছিলাম, it was not me. কিন্তু তখনও না আমার ওই ডিপ্রেশন বলতে যেটা হয়, কোনো দিন আমার হয়নি। সে আমার বাড়ির লোকজনের জন্যই বলো বা আমাকে যারা সাহায্য করে বাড়িতে, তারা অসাধারণ। মাসি আর রুমার নাম না নিলে হবে না। আমার বাবার একটা কথা আছে, whenever in trouble look one step down. তোমার থেকে অনেক প্রতিকূল অবস্থায় অনেক লোকে আছে পৃথিবীতে, তার চেয়ে আমি তো অনেক ভালো আছি।